নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lipika's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বেরিয়েছি দিদির সাথে বাজার করতে। সকালে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ব্যাগটা গোছানো আমার কমপ্লিট। তো যাই হোক, আমি দিদিকে এটা বলেই হাসছিলাম যে আমি এখানে আজকে আমার শেষ দিন, মানে শেষ দিন মানে আমি কিছুদিনের জন্য ব্রেক নেবো আর কি এখান থেকে, মায়ের বাড়ি থেকে। তো যাই হোক, তার জন্য আমি দিদিকে বলছি এটাই বলে বলে হাসছিলাম। তো অর্ধেক রাস্তা থেকে আমাদেরকে আবার ব্যাকে আসতে হয়েছে, কারণ কি বোন যাবে না বলেছিল, আবার ফোন করছে যে বোন আবার বলছে ব্যাকে আয়, আমি যাব। তো যাই হোক, বোনকে আবার আনতে যাচ্ছিলাম। এখন চলে এসেছি এটিএমে, আর আমার বোন টাকা তুলছে, এটা দেখানো যাবে না। তো যাই হোক, আজকে আমাকে চলে যেতে হবে, আমি এসেছি।
তুই কেন রিমোট বলছে?
তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো ওখানে দাঁড়িয়ে আমার মা কাঁদছে, এটা আমার ঠাম্মা, আমার সামনেরটা আমার ঠাম্মাও কাঁদছে। তো যাই হোক, ওদের কান্না দেখে আমিও একটু কেঁদে কেঁদে ফেলেছিলাম। তো যেতে তো আমাকে হবেই। তো যাই হোক, এখন ভয়েস ওভারটা দিচ্ছে, আমার খুব মানে কী বলবো খারাপ লাগছে। ভিডিওটা অনেক দিনের যদিও। তো এবার আমাদের গাড়ি স্টার্ট করে দেবে। আর আমি কাঁদছিলাম বলে আমার কাকিমা পিছনে বসে আছে, আমার বোনেরা সবাই আমাকে হাসাচ্ছিল যে কাঁদার কি আছে, আবার তো চলে আসবি। যাই হোক, তাও সবার কান্না দেখে আমি আর নিজেকে আটকাতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগলো। তো আমি কাঁদছি আর আমাকে দেখে আমার ভাই মানে কি বলবো স্টাইল দিচ্ছে, দেখো মানে স্টাইলটা দেখো একবার। তারপর আমার দিকে কিছুক্ষণ একটু দেখবে যে দিদি কাঁদছে, তো ও বাচ্চা মানুষ, ও আর কি বুঝবে, ভাবছে দিদি আমরা সব একসঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর বারবার একই কথা বলছি আমি, ভিডিওটা দেখতে থাকো দেখতে থাকো, সরি তার জন্য, এটা আমার অভ্যেস, মানে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, চলো আবার পরে আসছি। তো চলে এসেছি স্টেশনে। আমাদের 7:30টায় ট্রেন ছিল, তো আমরা মোটামুটি ঘর থেকে 4:30 নাগাদ বেরিয়েছিলাম। তো এখানে চলে এসেছি, ওই 6টা নাগাদ পৌঁছে গেছিলাম। রাস্তায় একটু জ্যাম ছিল, তো যাই হোক, তাও অনেকটা টাইম আছে এখনও হাতে। তো এখানে আমার মাসি, আমার ভাই, আমার মেসো সবাই আসবে আমার সাথে দেখা করার জন্য। তো দেখতে থাকো।
তো আমরা ট্রেনে বসে গেছি, ট্রেন ছাড়বে আর কিছুক্ষণের মধ্যেই। তো বাইরে মাসি, দিদি, ওখানে মেসো ভাই আর আমার দিদির ছেলে ওরা ওখানে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে জানালায় মুখ গলিয়ে বসে আছে, ওদের দেখছে। তো যাই হোক, ওর মনটা একটু খুবই খারাপ ছিল, একটু না অনেকটাই খারাপ ছিল। ও ট্রেন থেকে নেমে পড়ছিল, অনেক জোর জবরদস্তি করে বসানো হয়েছে ট্রেনে, মানে কান্নাকাটি করছিল যখন মানে ট্রেনটা স্টার্ট দিয়ে দিচ্ছিলো, অনেক কি বলবো কাঁদছিল। তো কি বলবো, আমারও তো অনেক খারাপ লাগছিল, অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু আমি ওকে বুঝতে দিইনি যে আমার মন খারাপ দেখলে ও ট্রেনেতে আরও ভেঙে পড়তো, তার জন্য আমি কিছু ওকে বলিনি। তো এটাই, দেখতে থাকো।
তো এখানে আমার ছেলে গোপালকে পাখিতে দৃশ্য দেখাচ্ছিল, তো আমি একটুখানি ক্যামেরা করছিলাম, ও আমাকে দেখতে পেয়ে আবার হাসছে। তো যাই হোক, আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর পরের ব্লগে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এখানে একটু ক্লিপ নিয়েছিলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর চলো, টাটা, গুড নাইট।